হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসরা গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
এ গাভী দেখাবো, দুধের গাভী দেখাবো কয়টা, প্রেগনেন্ট গরু দেখাবো কয়টা।
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
ঠিক আছে দেখান।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ সবল,
বয়স কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের ওলান পালান তো ভাই।
অনেক ডবল বডির একটা গাভী।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গরুটার দুধ আছে সাতাশ লিটার।
সাতাশ লিটার গ্যারান্টি দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ গ্যারান্টি।
সাথে এই বাচ্চা, কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী তো ভাই।
হ্যাঁ বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী,
দর্শক দেখতে পাচ্ছেন গাভী সহ বকনাটা খুবই চমৎকার একটা গাভী, অনেক বিগ সাইজের তো গাভীটা ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজ, খুব জাতমানটের গরু, খুব ভালো গরু। হ্যাঁ দোয়ান করতে পারবে,
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি সাতাশ লিটার দহন করে দিবেন মাশাআল্লাহ।
একদম সাতাশ লিটার। হ্যাঁ হ্যাঁ দোয়ান করে দেবো
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি ভাই
একদম ডোলে, একটা মানুষের মাথায় তুলে দিলে পর বাইকে যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দর্শক অপোজিট সাইড থেকে দেখায় ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখাচ্ছে সুন্দর একটা গাভী।
হ্যাঁ ঠিক আছে।
তো এক নম্বর গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবে, আছে
দরদাম করে নিতে পারবে ভাই, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। ওলান পালান ভ্যান তো ভাসি ভাসি আছে ভাই
একেবারে সেই ভ্যান।
মাশাআল্লাহ। তো এক নম্বরটা সাইড করে দি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
ঠিক আছে দেখেন,
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, এটা দুই দাঁত।
এটার বয়সটা দুই দাঁত, সাথে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, ওটা রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, সব দিকে পারফেক্ট এক কথায় বলা যায় মাশাআল্লাহ।
খুব জাতমানটের গরু, পারফেক্ট,
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর, ঝুল কম্বল তো কিচ্ছু নাই ভাই,
কিছু নাই। হলস্টাইন ফ্রিজিয়ানে কখনো ঝুল কম্বল থাকে না, না না।
ঝুল কম্বল থাকবে না। ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই গরুটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
দুধ কেমন পাচ্ছেন? অল বাংলাদেশ আঠারো।
হ্যাঁ আঠারোটা গ্যারান্টি থাকবে।
আমার দর্শক দহন করে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো ভারী মাজা ভাই মাশাআল্লাহ।
একদম ডবল বোর্ডের গরু এগুলি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বরে ভাই।
হ্যাঁ,
তো দ্বিতীয় নম্বরে গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম যাচ্ছেন।
হ্যাঁ, আঠারোটা।
দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আর সীমিত হবে। হ্যাঁ, নিতে পারবে।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা ভাই মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভাই দ্বিতীয় নাম্বার।
জি,
এটা সাইড করে দিই, পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে, দেখান।
সিরিয়াল নাম্বার তিন ভাই, আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বয়স কয় দাঁত? চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর বাচ্চা।
ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ, এই দেখেন বাঁট কত একাই, দেখেন খুব নরম বাঁট, খুবই নরম।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গরুর এই গরুটার দুধের গ্যারান্টি
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই? ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে ভাই পঁচিশটা দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
পঁচিশটা। হ্যাঁ, দুধ, গরুটার দুধ বেশি হবে না, কিন্তু আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গরুটার দুধ আঠাশ তিরিশটা দুধ একদম গ্যারান্টি পাবি।
আমার দর্শক বুঝে পাবে তো ভাই
হ্যাঁ, একদম আমি চব্বিশটা পঁচিশটা একদম অল বাংলাদেশ পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা গরুটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে।
খুব সুন্দর একটা গাভী দেখালেন ভাই। তো আমরা তৃতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চার ভাই, আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। কি নিয়ে আসলেন ভাই? সুর বাদে হাতি মাশাআল্লাহ।
এ হাতি, হাতি, এ একটা হাতি, এটা কি গরু?
দর্শক দেখতে পাচ্ছেন।
এ হাতি।
বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, বকনার থেকে গাভী হতে গেছে।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
অনেক বিগ সাইজ, কাক কয় ক্যামেরাটা।
চার দাঁত ছয় দাঁতে গাভীটার অবস্থা কি হবে ভাই?
হ্যাঁ, এটা ছয় দাঁত চার দাঁতে গেলে পর গরুটা কত বড় হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট ভাই?
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা নয় মাস শেষের দিকে আর কি, এখন মোটামুটি সপ্তাহ তিনেকের মতো সময় আছে।
নয় মাস শেষের দিকে, সপ্তাহ তিনেকের মতো বাচ্চা দেওয়া বাকি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার লবার লবার একেবারে একদম কি বের হবেন দেখো কি বের।
দর্শক একদম টিস্যু পেপার দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হতে পারে ভাই?
এই গোটা প্রথমে আমার একটা টার্গেট, গোটা তিরিশ পারে দুধ আসবে।
তিরিশ পার দুধ আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ ঠিক আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের চার নম্বর ভাই।
জি
তো চার নাম্বারটা সাইড করে দিই, পাঁচ নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
ভিডিওতে পাঁচ নম্বরে ভাই শেষ পর্যায়ে একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়া সব ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, পালান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রেগনেন্ট ভাই গাভীটা, কয় মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট। হ্যাঁ, এটা আট মাস যায় নয় পড়ছে।
আট মাস যায় নয় মাসে প্রেগনেন্ট পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা গাভী। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নয় মাসের প্রেগনেন্ট গাভীটা, মাত্র বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বকনার থেকে গাবে হচ্ছে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আজকে এই পর্যন্ত কি দেখাবো, গরু আরো আছে, আজকে এই পর্যন্ত কি শেষ করব।
মাশাআল্লাহ। তো এগুলা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ আমার স্ক্রিন নম্বর আছে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যখন ফোন দিবি তখনই আমাকে পাবে।
ঠিকানাটা বলে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
গ্যাস পাম্পের পিছনে খামারটা অবস্থান।
জি, টাকা পয়সা আমার কথা আছে, কোনো ভাইয়ের যদি কালে ভয় লাগে উনি টাকা ব্যাংকে রাখে চেক বই নিয়ে আসলে পরে হবে, খালি খরচের টাকাটা নিয়ে আসলে পরে হবে।
টাকা পয়সা লেনদেন আমার দর্শক কিভাবে করবে? এখান থেকে এসে তুলে আপনাকে দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, দুধের গাভীগুলি আমার কথা আছে ভাই যেখান থেকেই আসুক সরজমিনে আসি দুই দিন থাকে দেখে শুনে নিয়ে যাবে, আর প্রেগনেন্ট গরুগুলি জরাই মাঠে গ্যারান্টি পাবে।
গ্যারান্টি পাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।